Hey guys, welcome back to my channel cooking and vlogs. আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। তো আজকে একটা নতুন ব্লগ নিয়ে আবার তোমাদের সাথে চলে এসেছি। তো আজ আমি আর দীপুবাবু দুজনে মিলে ঘুরতে যাচ্ছি, কারণ দীপুবাবুর অনেক দিনই ছুটি রয়েছে, প্রায় 8 দিনের মতো। যেহেতু ওরা বর্ডারে কাজ, তাই সেখানে মানে ঈদের জন্যে এই ছুটিটা পেয়েছে। তো আজকে তার জন্যই ঘুরতে যাচ্ছি। তো আমাদের শিলিগুড়িতেই যাওয়ার কথা ছিল, কিন্তু দীপুবাবুর গাড়ির এখনও কোনো কাগজই আসেনি, তার জন্য আর সেখানে যাওয়াটা ক্যান্সেল হয়ে গেছে। তো যে গাইস, তো দেখো আমি রেডি হয়ে গেছি। তো আমি পরেছি চুড়িদার। তো আজকে সব কিছুই অন্যরকম হয়ে গেছে। তো ভেবেছি কানের অন্য একটা পরবো, তো কোথায় রেখেছি কোনো কিছুই খুঁজে পাচ্ছি না। তো শেষমেশে এই কানেরটাই পরলাম। তো ভেবেছি গলায় মালা পরবো না, তো মা বলছে যে খালি গলায় যেতে হয় না কোথাও, তো আবার এটা পরে নিয়েছি। এই জিনিসটা অবশ্য মাই আমাকে কিনে দিয়েছে, মানে আমার শাশুড়ি মা। তো এটা আমার খুব ভালো লাগে। যদি আমি কোনো সময় মালা না পরি তাহলে তার বদলে এটাই পরি। তো রেডি হয়ে গেছি, দীপুবাবু রেডি হয়ে গেছে, একটু বাইরে গেছে, তো এলেই আমরা বেরোবো। তো চলো দেখা।
তো দীপুবাবু আর আমি তো বেরিয়ে পড়েছি, কিন্তু এখনও বুঝতে পারছি না কোথায় যাচ্ছি। আর এখানে দীপুবাবুর এখানে হাত রেখে একটু স্টাইল করছিলাম, কারণ অনেক ভিডিওতেই দেখি সবাই এরম করে, তো আমিও একটু করছিলাম, কিন্তু এখনও কোথায় যাচ্ছি কিচ্ছুই জানি না। তারপর দীপুবাবুকে বললাম যে চলো, আমাদের তো ফরেস্ট দুজনেরই ভালো লাগে, তাহলে চলো ফরেস্টের পাশ দিয়ে আমরা যেতে। তো এরপর আমরা আবারও লাটাগুড়ি ফরেস্টের ভেতর দিয়ে যাচ্ছি, কারণ এই ফরেস্টটায় ঢুকলেই এতটা শান্তি পাওয়া যায়, জানি না কেন, তবে খুবই শান্ত এবং রোদ থাকলেও সেটা বোঝা যায় না।
তো আমরা একটা জায়গায় দাঁড়িয়ে আছি। তো আগেও এখানের এক জায়গায় ভিডিও দেখিয়েছিলাম তোমাদের, সেটা হচ্ছে লাটাগুড়ির। তো আমরা এই লাটাগুড়ি ফরেস্টটা ওই দেখা যাচ্ছে যে ওইখানে ক্রস করলাম। তো লাটাগুড়ি ফরেস্ট আমরা ক্রস হয়ে গেছি, আর আমরা এখন দাঁড়িয়েই আছি এখানে। আমরা একটু মাজা খেয়ে নিচ্ছি, কারণ আজকের ওয়েদারটা ভালোই আছে, কিন্তু তাও রাস্তায় বের হলে জল মাজা এসব থাকলে ভালোই হয়। তো আর দীপু বাবুকে দেখিয়ে দিচ্ছি।
আর এই যে হচ্ছে আমাদের বাইক। তো আমরা কিছুক্ষণ দাঁড়িয়ে নিয়েছি, এখন আবার রওনা দেব। কোথায় যাচ্ছি এখনও সঠিক জানি না, তো যেতে থাকি, তারপর দেখা হচ্ছে। তো দেখো এই পাশটায় হচ্ছে চা বাগান, এই পাশেও চা বাগানই রয়েছে, তবে এখানে যেহেতু ফরেস্ট তাই গাছপালা এগুলোই বেশি। তো চলো আবার এখন বাইকে উঠে পড়ি। আর বাইকে উঠে ফোন একদমই ইউজ করা যাচ্ছে না, কারণ এতটা স্পিডে চালাচ্ছে, তার জন্যে ফোন হাতে নিয়ে যে ভিডিও করবো সেটা হচ্ছে না। তো চলো বাইকে উঠে পড়ি। দীপুবাবুর হেলমেট পরা হয়ে গেছে, এখন আমি পরে নিয়ে তারপর।
তো আমরা তো বুঝেই পাইনি কোথায় ঘুরতে যাব। তো অনেকক্ষণ পর আমাদের দুজনেরই ভীষণ খিদে পেয়ে গেছিলো। তো তারপর আমরা এখানে এই রেস্টুরেন্টটায় বসে পড়েছি খাবার জন্য।
তো এখন বাজতে চলেছে 4টা, তাই আমরা একটু, হ্যাঁ প্রায় 4:30 বাজতে চলেছে। তো এখন আমরা একটু খাওয়া দাওয়া করে নিব। আর তো যাই হোক, আমরা এখানে এসেছি। এই রেস্টুরেন্টটার নাম হচ্ছে কবজি ডুবে, খুবই ভালো। তো এখনও খাওয়া দাওয়া করিনি, খাওয়ার রিভিউ তো অবশ্যই দেবো, কেমন আর মানে কেমন হয়েছে সেটা অবশ্যই জানাবো। আর এখানে হোটেল মানে এই রেস্টুরেন্টটার সব জিনিস খুবই সুন্দর, আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি।
তো দেখো এখানে তোমাদেরকে ভিডিওটা দেখাতে দেখাতে আমাদের খাবার চলে এসেছে। তো তার জন্যে খাবারে কী কী আছে সেটা আমি বলে দিচ্ছি। এখানে দিয়েছে আমাদের সাদা ভাত, আর রয়েছে স্যালাড, তার সাথে একটা সবজি রয়েছে, সেটা ছিম, আলু আর বেগুন আর টমেটো দিয়ে করা রয়েছে। আর রয়েছে আলু ফুলকপির তরকারি, ডাল আর মুচমুচে আলু ভাজা। আর তার সাথে আমরা নিয়েছিলাম কাতল মাছ। তো এখানে খাবার দাবার ভীষণই ভালো, তোমরা আসলে অবশ্যই ট্রাই করতে পারো। আর খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর আমরা আবার চলে যাচ্ছি আমাদের বাড়ির উদ্দেশ্যে। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। তো ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর যারা নতুন আছো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। টাটা।